পরিবর্তিত এই যে বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে জামায়াতের জামায়াতের একজন নেতা গোলাম পরওয়ার, উনি একটা দুর্দান্ত বক্তব্য দিয়েছেন এবং বস্তুত এই ধরনের বক্তব্য তাদের কাছ থেকে কিন্তু আসা অযৌক্তিক না, বরং এটাই আসলে বাঞ্ছনীয়। কেন বাঞ্ছনীয় সেটা পরে বলছি, বাট উনি বক্তব্যটা কী দিয়েছেন সেটা আগে একটু আমরা দেখি। যে এখানে দেখা যাচ্ছে কোন একটা সভায় উনি বলছেন যে একাত্তরে প্রকৃত স্বাধীনতা অর্জিত হয়নি, চব্বিশেই দ্বিতীয় স্বাধীনতা, জামায়াত নেতা গোলাম পরওয়ার। এখন কথা হচ্ছে, এই কথাটা উনি কেন বললেন একাত্তরে প্রকৃত স্বাধীনতা অর্জিত হয়নি? তার কারণ হচ্ছে উনিশশো একাত্তর সালে এই গোলাম পরওয়ার এবং তাদের যে রাজনৈতিক দল, মানে গোলাম পরওয়ারের বয়স তো তখন এমন ছিল না যে মুক্তিযুদ্ধে উনি যাবেন, বাট তার যে রাজনৈতিক দল জামায়াত ইসলাম, তো এই জামায়াত ইসলাম তো ছিল স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের বিরুদ্ধে। তারা কিন্তু ওই যে পাকিস্তানিদের সাথে মিশে বরং যেটা দেখলাম যে সেদিন সেদিন ওই বিএনপির নেতা মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি নিজেও বলছেন যে এই জামায়াত ইসলাম তারা পাকিস্তানের সেনাবাহিনীর সাথে মিলে তারা বাংলাদেশে যে গণহত্যায় সহযোগিতা করছিল বা নারী ধর্ষণের সহযোগিতা করছিল, এই সমস্ত বিষয়। তথাপি যেহেতু স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধে তাদের কোনো অংশগ্রহণ ছিল তো নাই, বরং উল্টে বিরোধিতা করছিল, কিন্তু তারপরে তো যে কোনোভাবেই হোক বাংলাদেশ স্বাধীন তো হয়েই গেল। তাহলে নতুন স্বাধীন দেশে তাদের কিন্তু আসলে কোনো রাজনীতি করারই বৈধতা থাকে না, রাজনীতি করারই বৈধতা থাকে না এবং ছিলও না। যদিও পরবর্তীতে এসে জিয়াউর রহমান যখন ক্ষমতায় আসলেন তখন তাদের আবার রাজনীতি করার সুযোগ দেওয়া হলো বহুদলীয় গণতন্ত্রের নামে। এখন প্রশ্ন হচ্ছে যে এই উনি এই কথা কেন বললেন, গোলাম পরওয়ার এই কথা কেন বললেন যে এই চব্বিশের দ্বিতীয় যে স্বাধীনতা এইটাই আসল স্বাধীনতা? কারণ এই স্বাধীনতাটাকে যদি আসল হিসেবে ধরে নেওয়া হয় তাহলে কিন্তু তাদের আর কিন্তু কোনো সমস্যা থাকে না। তাহলে তাদের গায়ে মানে তাদের তাদের যে সমস্যা আছে না, একাত্তর সালে তারা যে মুক্তিযুদ্ধের বিরোধিতা করছিল, অর্থাৎ অন্য কথা বাংলাদেশের বিরোধিতা করছিল, রাষ্ট্রদ্রোহী অপরাধ করছিল, তাহলে সেই দেশে রাজনীতি করা তো দূরের কথা, তার তাদের তো বাংলাদেশের নাগরিক অধিকারই তো থাকে না, তাই না? এবং এই জন্যেই কিন্তু বস্তুত গত তিপ্পান্ন চুয়ান্ন বছর ধরে এই জামাত ইসলামী রাজনীতিক রাজনৈতিক দলটা, যদিও তারা ইসলাম নিয়ে রাজনীতি করে, তাদের উদ্দেশ্য হলো বাংলাদেশে ইসলামী শাসন প্রতিষ্ঠা করা এবং বাংলাদেশের মানুষগুলো প্রচণ্ড রকমভাবে ধার্মিক এবং ধর্মান্ধ, তাহলে স্বাভাবিকভাবে দেশের সিংহভাগ মানুষ তাদেরকে সাপোর্ট করবে এবং তারা ক্ষমতায় চলে আসবে, এটাই ছিল নিয়ম। বাট একাত্তর সালের স্বাধীনতার বিষয়টা বাংলাদেশের মানুষের জন্য এতটা সেন্সিটিভ এবং একই সঙ্গে রাষ্ট্র হিসাবে টিকে থাকার জন্য কিন্তু এটা প্রচণ্ড একটা সেন্সিটিভ বিষয়। অর্থাৎ একাত্তর সাল যদি না থাকে, একাত্তর সালের ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর, এগুলো যদি না থাকে তাহলে বাংলাদেশ বলে কিন্তু আর কোনো দেশ থাকে না। বাংলাদেশের পরিচয় হয়ে যায় কিন্তু আবার ওই যে পূর্ব পাকিস্তান। কারণ ষোলোই ডিসেম্বরের আগ পর্যন্ত এই দেশটার পরিচয় কী ছিল? পূর্ব পাকিস্তান, তাই না? এখন এরা তো বস্তুত এই বাংলাদেশের বিরোধিতা করে, বাংলাদেশের অভ্যুত্থানের বিরোধিতা করার কারণে এরা যেহেতু বাংলাদেশের নাগরিকই থাকে না, সেখানে রাজনীতি করার পরও যেহেতু বাংলাদেশের মানুষ ধর্মান্ধ মুসলমান, তারপরও দেখেন যে এরা শিকড় গেড়ে বসছে এবং বসছেই খেলি না, এরা কিন্তু এদের সমর্থন অনেক বাড়িয়ে চলছে। তারা অর্থনৈতিকভাবে রাজনৈতিকভাবে বিশাল শক্তিশালী, কিন্তু তারপরও ওই যে গোটা মানুষের জনমত তাদের পক্ষে কখনোই ছিল না। তাদের দলটা হচ্ছে অনেকটা ক্যাডার নির্ভর, যে কারণে আমরা দেখি যে বিভিন্ন সময় যে ইলেকশন টান হয় তারা কিন্তু খুব বেশি আসন পায় না, কারণ তাদের ওই যে রাস্তাঘাটে বা মিছিল মিটিংয়ে যতগুলো আমরা লোক দেখি না, ওরা কিন্তু সবাই ডেডিকেশন মারাত্মক ওদের, এবং যে কারণে ওরা কোনো সভা বা মিছিল মিটিং যদি করে সবাই কিন্তু রাস্তায় বের হয়ে আসে। এইগুলো দেখলে মনে হয় বাংলাদেশের সিংহভাগ মানুষ বোধ হয় তাদের দলে, কিন্তু আসলে ওইগুলার বাইরে তাদের ভোটও কিন্তু আর নাই, যে কারণে কিন্তু তারা কোনো ইলেকশনে যেতে না। ওই একটাই কারণ যে স্বাধীনতা বা মুক্তিযুদ্ধের সময় তারা স্বাধীনতার বিরুদ্ধে ছিল। চিন্তা করে দেখেন যে বাংলাদেশে যে দুইটা বড় রাজনৈতিক দল আছে, আওয়ামী লীগ এবং বিএনপি, এই দুইটা দলকে আমরা চিনি, এদের নেতাদেরকে আমরা চিনি, এবং এরা ক্ষমতায় গেলে কি পরিমাণ অন্যায়, আকাম কুকাম, দুর্নীতি এগুলো করে, এবং অনেক ক্ষেত্রে স্বৈর শাসকের ভূমিকা অবতীর্ণ হয়। আমরা এগুলো দেখছি না, দেখছি তো। আওয়ামী লীগ স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছিল, দেওয়ার পরেও তারা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে, মুক্তিযুদ্ধের চেতনার ধারক বাহক, এবং স্বয়ং বাংলাদেশের স্বাধীনতার যে স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনি ওনারও তো দল ছিল আওয়ামী লীগ, তাই না? চিন্তা করে দেখেন যে এই দলটাও যখন ক্ষমতায় যায়, এদের নেতা নেত্রীদের দুর্নীতি আকাম কুকামের কোনো শেষ নাই, এবং ক্ষমতায় গেলে ওই যে স্বৈরশাসক হয়ে যায়। এবং বিএনপি নামক দলটা ওই একই দোষে কিন্তু দোষী। বিএনপি নামক দলটা যে এই আওয়ামী লীগের থেকে ভিন্ন কিছু তা কিন্তু না, কিন্তু তারপরেও মানুষ শেষমেশ এসে আবার ওই আওয়ামী লীগ আর বিএনপিকেই কিন্তু ক্ষমতায় বসে। কেন? জামাত ইসলামকে ক্ষমতায় বসানোর কথা না। বাংলাদেশের মানুষ যেরা যেরকমভাবে প্রচণ্ড ধর্মোন্মাদ, তারা তো এই জামাত এই জামাত বলছি, বিএনপি এবং আওয়ামী লীগকে তো প্রত্যাখ্যান করার কথা, কিন্তু তা কিন্তু করে না, কারণ এদের কাছে আর অপশন নাই। বাংলাদেশের সাধারণ মানুষ তারা তো বাংলাদেশকে অস্বীকার করে এদেশটাকে তো পাকিস্তান হিসেবে গণ্য করতে পারে না, কারণ যে পাকিস্তান বাংলাদেশে লক্ষ লক্ষ লোক হত্যা করছিল, মা বোনদেরকে রেপ করছিল, ধর্ষণ করছিল, এবং তখন এই জামাত ইসলাম সহ অন্যান্য যে ইসলামপন্থী দল ছিল, বিশেষ করে কিছু কিছু নাকি ইয়ে ছিল পীর, তারা অলরেডি ফতোয়া দিছিল যে বাংলাদেশের নারী যারা নাকি স্বাধীনতা যুদ্ধের পক্ষে যে সমস্ত পরিবার, তাদের ঘরের নারীগুলোকে ধরে এনে ধর্ষণ করা, এটা নাকি বৈধ। তো এই ধরনের ঘটনা ঘটিয়েছিল। মানুষ তো এত তাড়াতাড়ি ভুলে যায় না। মানুষ তাদের অস্তিত্ব নিয়ে যখন সংকটে পড়ে তখন কিন্তু সে আর ধর্ম দেখে না, সে তখন কিন্তু আর ধর্ম দেখে না। যদি তাই হতো, যদি দেখেন যে বাংলাদেশের মানুষ এত ধর্মোন্মাদ, আমরা কিন্তু ধরে মনে করি যে বাংলাদেশের মানুষ তাহলে বাংলাদেশে হয়তো অতি সত্বর তালিবানি শাসন কায়েম করবে, অমুক করবে সমুক করবে, এগুলো আমরা কিন্তু অনেক সময় আমরা আশঙ্কায় থাকি। কিন্তু ফাইনালি একটা পর্যায়ে এসে এরা উপলব্ধি করে যে হ্যাঁ, তারা ধর্মোন্মাদ, আল্লাহ বিল্লাহ করে, নামাজ রোজা করে, ইসলাম অনুসরণ করে, ঠিক আছে, কিন্তু তারপরে বাংলাদেশ তার অস্তিত্ব, বাংলাদেশের স্বাধীনতা তার অস্তিত্ব, ওই জায়গায় এসে সে কম্প্রোমাইজ করতে পারে না। কিন্তু ইসলাম দিয়ে এই সমস্ত ইসলামী রাজনৈতিক দল এই দেশের মানুষদেরকে কিছুটা বিভ্রান্তির মধ্যে ফেলে দেয়, তাদেরকে কিন্তু অনেকটাই তাদের যে আত্মপরিচয় এগুলোকে ভুলিয়ে দিতে সক্ষম হয়। হ্যাঁ, দিয়েছেও, আমরা দেখি সেটা। কিন্তু এন্ড অফ the day যখন বিশ্বমঞ্চে মানুষজন নিজেদেরকে মানে নিজের পরিচয় খোঁজার চেষ্টা করে, তখন সে দেখে আরে আমার পরিচয় তো বাংলাদেশ, আমার পরিচয় তো ওই সৌদি আরবের মরুভূমি না। এই জিনিসটা কিন্তু অবশেষে বোঝে, আর বোঝে বলেই কিন্তু বস্তুত এই বাংলাদেশের মানুষ কিন্তু এখনও ওই যে ওই বাংলাদেশে ইসলামী শাসন বা তালিবানি শাসন এগুলা চালু করে নাই। যদিও এরা মনে মনে স্বপ্ন দেখে বা হয়তো মনের গহীনে তাদের এই ইচ্ছা আছে যে ইসলামী শাসনে থাকলে ভালো হতো, কিন্তু বুঝতে হবে বাংলাদেশের যে ভৌগোলিক পরিবেশ, যে কালচার, কৃষ্টি বা নৃ নৃতাত্ত্বিক যে অবস্থা, এবং একই সঙ্গে বাংলাদেশের যে জলবায়ু, ইসলাম হচ্ছে একটা কঠিন কঠোর ধর্ম। ওই যে অনেকে বলে না যে ইসলাম হলো সহজ সরল পথ, হ্যাঁ সহজ সরল পথ সেটা কি হয়, ইসলামে আসো ভালো, আর যদি ইসলামে না থাকো তোমার এগেনস্টে যুদ্ধ অর্থাৎ জিহাদ, এটা হলো সহজ সরল পথ, তাই না? কিন্তু বাংলাদেশের ভূপ্রকৃতি মানুষকে করছে নরম, হৃদয় করছে নরম, কাব্যিক, যে কারণে ইয়াং বয়সে পোলাপাইনরা মেয়েরা দেখবেন যে কবিতা টবিতা লেখে, কিন্তু সৌদি আরবের লোকজন মানে আরব দেশের লোকজন ইয়াং বয়সে কবিতা লেখে না, কঠিন কঠোর। কিন্তু ঘটনাচক্রে এই সুজলা সুফলা শস্য শ্যামলা এই নরম প্রকৃতির কবি প্রকৃতির মানুষের মধ্যে ইসলামটা যে কোনোভাবে প্রতিষ্ঠিত হয়ে গেছে। কিন্তু হয়ে গেলে কি হবে, ফাইনালি এসে দেখে যে ইসলামের আসল রহস্যটা কি, ওরা ওরা কিন্তু বুঝতে পারে সেটা কি, যে ইসলাম আসলে ইসলামী, ইসলাম মানে হলো আরব কালচার, যে কারণে এরা আরবের পোশাক পরে, এটা পরে, ওটা পরে, পরোটার পরে একটা পর্যায়ে এসে তারা উপলব্ধি করে যে তারপরেও তো আমরা তো আরব না, আমরা তো আরব না।
এখন এই গোলাম পরোয়ার যে কথাটা বলতে চাচ্ছে যে একাত্তর সালে অরিজিনাল স্বাধীনতা অর্জিত হয় নাই। কেন অর্জিত হয় নাই? তার কারণ হচ্ছে একাত্তর সালে যেহেতু তাদের তারা স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করছে, সেই হেতু এই একাত্তরকে মেনে নিলে বাংলাদেশে তাদের অস্তিত্ব নিয়ে টানাটানি পড়ে। যখনই সাধারণ মানুষ এই একাত্তর সালে এই জামাত ইসলামের ভূমিকাটা টের পায়, জানে যে তারা গণহত্যার সহযোগী ছিল, নারী ধর্ষণের সহযোগী ছিল, তখন তারা আর কিন্তু ভিত পায় না। ইসলাম দিয়ে তখন মানুষদেরকে বিভ্রান্ত করা যায় না। তাহলে কি এই চব্বিশে পাঁচ আগস্ট যে ঘটনাটা ঘটলো, এইটাকে যদি স্বাধীনতা যুদ্ধ হিসেবে বা বিজয় দিবস হিসেবে পালন করা যায়, তাহলে কিন্তু এদের জন্য সুবিধা হয়। কারণ এখানে তো আর ওই ধরনের বিষয় টিষয় নেই, তাই না? ওই ধরনের কোনো বিষয় টিষয় নেই। এই এবং এটাও তো আমরা জানি যে এর পিছনে এই যে জামাত এবং শিবিরের বিশাল ভূমিকা ছিল। দেখেন চিন্তা করে, এরা মনে করে সাধারণ মানুষকে চিরকাল বোকা বানানো যায় না। আসলে কিছুদিন মানুষকে বোকা বানানো যায়, কিন্তু চিরকাল বোকা বানানো যায় না। এই যে পাঁচ আগস্টের যে ঘটনা, তো যারা যখন আন্দোলন করছিল, কোটা আন্দোলন, তাই না? তারপরে আসলো বৈষম্য বিরোধী, তারপরে সরকার পতন। তো এইটা কি মানুষকে ধোকা দেয়া ছিল না? একেবারে প্রথমেই যদি এরা বলতো যে আমরা সরকার পতনের পতনের আন্দোলন করছি এবং বাংলাদেশকে স্বাধীন করার আন্দোলন করছি, পাবলিক কি সাড়া দিত না? দিত না। কিন্তু একাত্তর সালে কি ঘটনাটা তাই ছিল নাকি না? তা তো ছিল না। তাহলে এই দুইটাকে কেন মিলাচ্ছে? মিলাচ্ছে এই কারণে একাত্তর সালের বিষয়টা সামনে আসলে এই জামাত নামক রাজনৈতিক দলটার কোনো নৈতিক ভিত্তি থাকে না, বাংলাদেশের রাজনীতি করারই তার কোনো নৈতিক ভিত্তি থাকে না। যে কারণে তারা ছলচাতুরি করে এই পাঁচ আগস্টকে এই মানে বিজয় দিবস হিসেবে গণ্য করার চেষ্টা করে, যে দ্বিতীয় স্বাধীনতা হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করে। কারণ এইটা তো হয়েছে তাদের নেতৃত্বে, অর্থাৎ তারা যে আন্দোলনের নেতৃত্ব দিয়েছে এবং যার ফলে তারা বিজয় অর্জন করছে, তাহলে সেটাকে যদি স্বাধীনতা হিসাবে আন্দোলন হিসেবে গণ্য করে, তাহলে সেখানে তারাই সব কিছু নিয়ন্ত্রণ হয় না, এবং তাহলে তারাই বাংলাদেশের হত্যাকর্তা হয় না। বাংলাদেশের মানুষকে আসলে তারা কি করছে? বোকা বানিয়েছে, তাই না? এটা তো এখন পাবলিক সবাই জানে। তো হ্যাঁ, কিছুদিন তারা বোকা ছিল, বোকা হয়ে গেছে, বাট যখন আস্তে আস্তে এরা এই জিনিসগুলাকে নিয়ে বেশি প্রচার প্রচারণা করছে যে এই জুলাইয়ের আন্দোলন এইটাই হলো মুক্তিযুদ্ধ, আস্তে আস্তে বাংলাদেশের মানুষের কিন্তু মোহভঙ্গ হচ্ছে। এবং খেয়াল করেন, আস্তে আস্তে কিন্তু বাংলাদেশ বাংলাদেশের মানুষ কিন্তু তাদের হৃদয়ের আকুতি তারা প্রকাশ করে দিচ্ছে। বাংলাদেশের মানুষ আস্তে আস্তে প্রত্যাখ্যান করছে এদের দাবি, তাই না? এবং এটাই হওয়ার কথা, এটাই হওয়ার কথা। একটা জাতিকে আপনি ধর্ম দিয়ে কিছুদিন বুধ করে রাখতে পারেন, কিন্তু চিরকাল পারেন না। End of the day they will arise, they will arise. হ্যাঁ, তারা বুঝতে পারবে যে আসলে তো আমাদেরকে বোকা বানানো হচ্ছে। মানুষের কিন্তু টেন্ডেন্সি এটাই, মানুষকে ওই যে বলে না যে বা মানে চোরের দশ দিন আর গৃহস্থের একদিন, তো এরা কিন্তু এরা মনে করছে যে চোর চিরকাল চলবে আর কি, চোর চিরকাল চুরি করে যাবে, ধরা পড়বে না, কিন্তু এখন তো ধরা পড়ে গেছে। তো যাই হোক, আমার বক্তব্য হচ্ছে পরিষ্কার, সেটা হলো এই যে বাংলাদেশের মানুষকে ধর্ম ধর্মান্ধ বানিয়ে এরা মনে করছিল যে তার ভিত্তিতে তারা এই মুক্তিযুদ্ধের চেতনা বাংলাদেশ থেকে দূর করে দিবে, কিন্তু আসলে তারা ভয়ঙ্কর রকম চেষ্টা করে এবারও ফেল হলো। এবং আমার কেন জানি মনে হচ্ছে এরপরে আর তারা কোনোদিনও এই মুক্তিযুদ্ধের বিষয়ে কোনো রকম আর সুবিধা করতে পারবে না, কারণ অলরেডি পৃথিবীব্যাপী বিভিন্ন দেশে যে ইসলামী শাসন যে চালু হয়েছে, যেমন এই যে জামাত ইসলাম, তারা তো ইসলামী শাসন চালু করবে বলে তারা প্রত্যয় ব্যক্ত করছে, তাই না? তো পৃথিবীতে যত জায়গায় ইসলামী শাসন চালু হয়েছে তার তাদের ভবিষ্যৎ বা তাদের অবস্থা তো আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে, তাই না? এই যে মনে করেন যে এই যে এই এই যে এই আফগানিস্তানে তালেবানরা, তারপর পাকিস্তান, এই যে এমনকি তুরস্কে, এই যে এখন এরদোগানের বিরুদ্ধে পাবলিক খেপছে, কি খেপছে না? সেখানে এরদোগান তো বস্তুত জামাত ইসলামের মতো একটা রাজনৈতিক দলের মতো ওখানে শাসন চালাচ্ছে, কিন্তু তারপরে তো পাবলিক খেপে গেছে। তো তাহলে কি হলো? অর্থাৎ আন্তর্জাতিক প্রেক্ষাপটে যে সমস্ত ঘটনা ঘটছে এর ফলে বাংলাদেশের মানুষও তো আস্তে আস্তে টের পাচ্ছে। বাংলাদেশের মানুষ বেসিক্যালি কিছুদিন প্রচণ্ড রকম ধর্মান্ধ হয়ে একটা মোহের মধ্যে ছিল। আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে আস্তে আস্তে তাদের মোহভঙ্গ হচ্ছে। হ্যাঁ, ধর্ম হিসেবে তারা আল্লাহ বিল্লাহ করবে, নামাজ রোজা করবে, it's okay, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আল্লাহকে খুশি করার জন্যে বা নিজের মানসিক শান্তির জন্য মসজিদে যাবে, নামাজ পড়বে, ওই পর্যন্ত। কিন্তু ওই সাড়ে চোদ্দোশো বছর আগে ওই কোরআন হাদিসের বিধিবিধান বা ইসলামের বিধিবিধান দিয়ে যে ধরনের একটা কি বলা যায় সর্বাত্মক রাষ্ট্র ব্যবস্থা মদিনাতে তৈরি হয়েছিল, এইটা এই একবিংশ শতাব্দীতে এসে বাংলাদেশের মানুষ এখন প্রতিষ্ঠা করবে আমার তা মনে হয় না। অন্তত এই গত সাত মাসের ঘটনা থেকে আমার তাই এখন আমার সেই উপলব্ধি হচ্ছে। আগে কিন্তু মনে করতাম যে হয়তোবা বাংলাদেশের মানুষ সেদিকেই যাচ্ছে, কিন্তু আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে আস্তে আস্তে এদের মোহভঙ্গ হচ্ছে এবং বুঝতে পারছে যে ওইটা কোনো জীবন না এবং ওইভাবে পৃথিবীতে পরিবার পরিজন নিয়ে টিকে থাকা যাবে না। এন্ড অফ the day তারা চিন্তা করে যে আমি পরিবার পরিজন নিয়ে বসবাস করি, সেখানে আমি যদি ইসলামী শাসন চালু করি তাহলে সেখানে পরিবার পরিজন নিয়ে কি আসলেই দুই বেলা দুই মুঠো ভাত খেয়ে শান্তিতে ঘুমাতে পারবো বা সুন্দর একটা জীবনযাপন করতে পারবো, এই গ্যারান্টি কি আমাকে ইসলামী শাসন দিবে? বাংলাদেশের মানুষ আমার কাছে কেন জানি মনে হচ্ছে আস্তে আস্তে উপলব্ধি করতে পারছে যে না, সেটা দিবে না। অর্থাৎ ইসলামী বিধিবিধান চালু করে একটা সমাজ প্রতিষ্ঠা করলে সেখানে পারিবারিক কোনো বিষয় নাই, সেখানে মানে কমপ্লিটলি পরিবারের স্নেহ প্রেম প্রীতি ভালোবাসার কোনো বন্ধন নাই, পারিবারিক কোনো জীবন নাই, মানে কমপ্লিটলি একটা অন্যরকম জীবন যেখানে আসলে স্নেহ নাই, মায়া নাই, মমতা নাই, কিচ্ছু নেই। একটা কি বলা যায় জম্বি বা রোবটের মতো, তাই না?
আস্তে আস্তে মনে হয় সেই জিনিসটা বুঝতে পারছে। এর মানে এই না যে তারা নাস্তিক হয়ে যাচ্ছে, না, আসলে তারা বিষয়টাকে আস্তে আস্তে বুঝতে পারছে যে ধর্মের ব্যাপারটা তাদের ব্যক্তিগত পর্যায়ে রাখতেই হবে, এবং সেটাই হলো এই একবিংশ শতাব্দীর দাবি। আর যদি সেটা না করে তাহলে সমূলে ধ্বংস হবে, সমূলে ধ্বংস হবে, তাই না? যেমন এই যে গাজায় এখন ওই যে ফিলিস্তিনিরা বলছে যে কি হামাস, হামাসের এগেনস্টে কিন্তু সেখানে ইয়ে করছে, তারা বিক্ষোভ দেখাচ্ছে। কারণ এই ধর্মীয় আফিম খেয়ে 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 এই যে ইসরায়েলের বিরুদ্ধে তারা জিহাদ করবে, জান দিবে, দেখে যে ফাইনালি ওই আবাবিল পাখি এসে তাদের রক্ষাও করে না, আল্লাহর তরফ থেকে সাহায্যও আসে না, ফেরেশতাও আসে না, মার খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে এবং কেউ তাদেরকে সাহায্য করতেও যায় না। এবং অবশেষে ফিলিস্তিনিরা বুঝতে পারছে এর মূলে হচ্ছে হামাস এবং ধর্মোন্মাদনা, জিহাদ, ইসলামী রাষ্ট্র তৈরি, খিলাফত প্রতিষ্ঠা, এইগুলা। এবং তারা বুঝতে পারছে যে ওই ওইটার পিছনে ঘোরাঘুরি করলে তারা এই জগৎ থেকে একবারে নিশ্চিহ্ন হয়ে যাবে, যেটা কিন্তু ফিলিস্তিনিরা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। আর পাচ্ছে বলেই কিন্তু তারা হামাসের বিরুদ্ধে এই যে এখন বিক্ষোভ দেখাচ্ছে, আপনারা অলরেডি মনে হয় দেখতে পেয়েছেন, তাই না? ধন্যবাদ।